বরিশালের একটা উক্তি আছে যে জীবনে আছে কি খেতা আর বালিশ। তার মানে জীবনে কিছু থাকুক আর না থাকুক, খেতা বালিশ থাকবে। তো জীবনে যতক্ষণই বাঁচেন ততক্ষণই একটু ভালো থাকার সবাই সবার জায়গা থেকে চেষ্টা করবে বা করা উচিত। তো ঘোরাঘুরি করলে যেটা হয়, মন ভালো থাকে, মেজাজ ভালো থাকে। মাঝে মাঝে কর্মব্যস্ততার মাঝে মানুষ একটু বোরিং হয়ে গেলে তখন রিফ্রেশমেন্টটা খুবই জরুরি। আর সামাজিক বা পারিবারিক বন্ডিংয়ের জন্য গেট টুগেদার বলেন বা সবাই মিলে একটু কোয়ালিটি টাইম স্পেন্ড করাটা।
তো এই আশপাশ গরমে ভাবলাম যে একটা রিফ্রেশমেন্ট দরকার জীবনে। তো যথারীতি ঈদের পরে পরেই, পরপরে বলতে সপ্তাহখানেক পরে, তো ভাবলাম যে আশেপাশে কোথাও থেকে সবাইকে নিয়ে একটু ঘুরে ফিরে আসি। তো অনেক খোঁজাখুঁজির পরে আমরা ডিসিশন নিলাম যে ভুলতা গাউছিয়া সুবর্ণগ্রাম রিসোর্ট, ওখানে যাব। তো মোটামুটি 1-1.5 ঘন্টা ড্রাইভ করার পরে আমরা পৌঁছায় গেলাম গাউসিয়া স্থানে। ওখানে যাওয়ার পরে আমরা একটা ডিসিশন নিলাম যে এখান থেকে খাওয়া দাওয়া করে আমরা মূল রিসোর্টে চলে যাব সরাসরি। দেখলাম যে একটাই মাত্র ভালো রেস্টুরেন্ট দেখা যাচ্ছে, যদিও আমরা এই এলাকাটা খুব একটা বেশি চিনি না। তিনতলাতে দেখলাম যে রয়্যাল রেস্টুরেন্ট অ্যান্ড চাইনিজ। তো সবাইকে নিয়ে নেমে পড়লাম, নেমে সরাসরি চলে গেলাম ওদের তিনতলাতে। রেস্টুরেন্টের ভিতরটা সাজানো গোছানোই ছিল, কারেন্ট ছিল না, যথেষ্ট কষ্টদায়ক ছিল। ওদের মেইন লাইনে নাকি কী জানি সমস্যা হয়েছে তাই তো বললো। এখান থেকে আবার পুরো ভুলতা গাউসিয়াটা মানে যেই মার্কেটটা আছে, মার্কেটটা খুব সুন্দরভাবে দেখা যায়, অনেক গাড়ি ঘোড়া বা অনেক মানুষের আনাগোনা। অনেক গবেষণার পরে বেশ কিছু খাবার অর্ডার করে ফেললাম। ভাবলাম যে খুব ভালো হবে, যেহেতু রেস্টুরেন্টটা নতুন, ওরাও বললো যে ভালোই হবে। আর পরিপাটি দেখলাম, ভাবলাম যে শেফ, যেহেতু রেস্টুরেন্ট ডেকোরেশনটা খুব ভালোই করছে, ভাবলাম যে ওদের যে শেফ বা রেস্টুরেন্ট খাবার কুক করবে হয়তো বা মন মতোই হবে বা ঢাকার মতোই হবে। সো ওইরকম একটা প্রত্যাশা ছিল। আর খাবারের যে প্রাইস ছিল এগুলো কিন্তু যথেষ্ট অনেক বেশি ছিল। আমরা কম্পেয়ার করলে দেখা যাচ্ছে যে আমাদের ঢাকাতে যেটা 400 টাকা, এখানে 450 টাকা, 420 টাকা, তো কম্পারেটিভলি অনেক হাই। ঢাকাতে যেহেতু এক একটা রেস্টুরেন্টের কস্ট অনেক বেশি, ল্যান্ড রেন্ট অনেক বেশি, ভাড়া টাড়া অ্যাডভান্স, তো ওই প্রেক্ষাপট থেকে গ্রামে তো আসলে বা মফস্বলে তো একটু কম হওয়ার কথা। তো সব মিলে ওদের প্রাইসটা কিন্তু খুব বেশি মনে হয়েছে। আর সবচেয়ে দুঃখজনক ব্যাপার ছিল খাবারগুলো অনেক সস দিয়ে ভরায় রাখছে, খুব মিষ্টি মিষ্টি ছিল, খাওয়া যায়নি। বিরক্তি নিয়ে অবশেষে ব্যাক করলাম আমরা, চলে আসলাম সুবর্ণগ্রাম রিসোর্টে। রিসোর্টে পার পার্সন 300 টাকা আর বাচ্চাদের জন্য 200 টাকা নিয়ে মোটামুটি এই করিডোরটা আপনাদেরকে পার হয়ে যেতে হবে। সো করিডোর পার হয়ে যখন ভিতরে এন্ট্রি নেবেন একটু শান্তি পাবেন, কারণ এটা প্রশান্তির ব্যাপার হচ্ছে। ভিতরটা বেশ প্রশস্ত প্রশস্ত মনে হইল, অনেক খোলামেলা মনে হইল, কারণ মোটামুটি গাছপালাও ছিল অনেক। তো সব মিলা এই জায়গাটাতে একটু আমরা শান্তি পাইলাম, মানে বিরক্তিবোধ যেটা ছিল এটা অনেকটা এই জায়গাতে আমাদের এসে প্রশমিত হয়েছে যেটা বলে আর কি। তো একটু সবাই মিলে একটু রেস্ট টেস্ট নিলাম এখান থেকে। বাচ্চারা আবার এখানে একটা ফ্রি ইয়ে ছিল, কি বলে বাচ্চাদের খেলার যে একটা জায়গা ছিল, এখানে ওরা একটু চিল টিল করে নিল। সব বাচ্চাগুলো মোটামুটি ওরা ওদের মতো একটু সময় কাটাইলো। এটা অবশ্য ফ্রি। সো ঢুকার পরে এরকম একটা অবয়ব বা এরকম একটা ওভারভিউ খুব একটা খারাপ না, বাচ্চাদের জন্য ভালো বা গার্জিয়ানদের জন্য একটু স্বস্তিদায়ক, কারণ এখানে বাচ্চাদের রেখে একটু রেস্ট অ্যাটলিস্ট নেওয়া যায়। সো এইখানে আরেকটা মজার ব্যাপার হচ্ছে, এখান থেকে কিন্তু আপনার ইয়ে পাবেন, ট্যুরিস্ট কার পাবেন। ট্যুরিস্ট কার পার পারসন 50 টাকা করে ফি নেবে। পুরো রিসোর্টটা ওরা আপনাদেরকে এই কারের মাধ্যমে, কার বলা যায় না, এটা হচ্ছে অনেকটা অটো রিক্সার মতো আর কি। সো ট্যুরিস্ট কার হিসাবে এগুলো ওরা অবহিত করে। সো এই অটো রিক্সা দিয়ে পুরো রিসোর্টটা আপনারা ঘুরে দেখতে পারবেন। মানে রিসোর্টটা বললো যে প্রায় 100 ইয়ের মতো, বিঘার মতো, 100 বিঘার উপরে পুরো রিসোর্টটা নির্মিত। সো আমরা 50 টাকা পার পার্সন টিকিট কেটে পুরো রিসোর্টটা ঘুরে দেখলাম। এতে করে রিসোর্টে কোথায় কী আছে মোটামুটি আপনারা একটা ধারণা পাবেন, সেই প্রেক্ষাপট থেকে বা সেই অনুপাতে আপনারা ট্যুর প্ল্যান বা কোথায় কতটুকু সময় স্পেন্ড করবেন ওইভাবে একটা মানে টাইম সেটটা করতে পারবেন, টাইম সেন্স যেটা বলে। কারণ এটা 6টার পরে কিন্তু পুরো রিসোর্টটা বন্ধ হয়ে যায়। সো যত অ্যাক্টিভিটিস বা যাই করবেন 6টার মধ্যেই আপনাদের শেষ করতে হবে। এইখানে যেটা হচ্ছে, এখানে সুন্দর একটা ষাঁড় গরু রেখে দিচ্ছে ওরা, ভালোই লাগলো। মানে এটা মনে হয় কোনো একটা আতঙ্ক বা কোনো একটা ভয় দেখাইছে, যেখানে কিন্তু কোনো মানে বলে না যে ভংচং চলবে না, চোদর বদর চলবে না, হ্যাঁ মানে আপনারা চাইলে এখানে কোনো অপকর্ম <laughs> করবেন না, এই টাইপের। কিন্তু স্ট্যাচু অফ লিবার্টি যেরকম থাকে না, বই নিয়ে বা একটা মশাল নিয়ে দাঁড়ায় থাকে, এটা হচ্ছে শান্তির প্রতীক, সমৃদ্ধির প্রতীক, শিক্ষার প্রতীক। সো আমার মনে হয় ওই থিম থেকে ওরা এইরকম দুইটা কি বলে একটা ষাঁড় গরু আর একটা হরিণ স্ট্যাচু রেখে দিছে। দেখতে ভালোই লাগে, অনেকে দেখলাম ছবি টবি তুললো, সবাই ধাক্কা টাক্কা। দেন আপনাদের জন্য আমি এই ভিডিওটা নিলাম, ভিডিও ক্লিপ যেটা বলে। যাই হোক, বরাবর আমরা আবার চলে যাব ভিতরে। আমরা টিকিট অলরেডি কেটে ফেললাম, 50 টাকা করে নিল আমাদের পার পারসন। সো একটা কার আমাদের জন্য ইতিমধ্যে রেডি হয়ে গেল। তো আমরা ঘুরে লাস্ট একটা কর্নারে যা রাখলাম, এখানে বাচ্চাদের খেলার ব্যবস্থা আছে। সো আগে বাচ্চাদেরকে ঠান্ডা করাটা জরুরি, যে কারণে আমরা বাচ্চাদের কর্নারে সবার আগে চলে আসলাম। এখানে পার কিডস মানে প্রতি বাচ্চাদের জন্য টিকিট হচ্ছে 50 টাকা, 50 টাকা করে। সো 50 টাকার মধ্যে মোটামুটি 8-10টা রাইড পেয়ে যাবেন, যেগুলা মোটামুটি কমন রাইড, যেমন চরকি থাকে, সাইকেলিং থাকে, তারপর আরও কয়েকটা বল থাকে। এগুলা তো বাচ্চাদের মোটামুটি কমন বলা যায়, কারণ সব জায়গায় ছোটোখাটো মিনি ইয়েগুলোতে রেস্টুরেন্টগুলোতে মোটামুটি ওরা এই ধরনের কমন রাইডগুলো রাখার চেষ্টা করে, ঘোড়া, তারপরে স্লিপার। তো বাচ্চারা মোটামুটি একটু ঠান্ডা হইলো খেলার পরে, ওরা মোটামুটি একটু মজা পাইলো। এখানে আরেকটা ব্যাপার হচ্ছে, এখানে কিন্তু ট্রেন আছে, যারা ট্রেনে চড়তে পছন্দ করেন তারা সত্যিকারের ট্রেন না পাইলেও এখানে ছোটোখাটো একটা ট্রেন পাবেন। মোটামুটি দুধের স্বাদ আপনারা ঘোলে মিটাইতে পারবেন, যেটা বলে আর কি। সো বরাবর নাগরদোলা কিন্তু আমার খুবই প্রিয়। এখানে বিশাল একটা নাগরদোলা আছে, চাইলে 100 টাকা করে টিকিট কেটে নিজ দায়িত্ব উঠে মনের ইচ্ছা পূরণ করে নিতে পারবেন। আর সর্বোপরি আমরা যখন ক্যাবেল ইয়েতে ট্যুরিস্ট কারে উঠি, ট্যুরিস্ট কারগুলো এইরকমই থাকে। সো এইভাবে আপনাদেরকে পুরো রিসোর্টটা এই ট্যুরিস্ট কারের মাধ্যমে আপনারা বসে দেখে নিতে পারবেন। এই রাইডগুলো কিন্তু খুবই ভয়ঙ্কর, মানে এতই ভয়ঙ্কর যে এটা দেখলেই ভয় লাগে। এইভাবে ধুলে উপরে নিচে, তারপরে কীভাবে কীভাবে করে, খুবই আশ্চর্য বা খুবই ভয়ঙ্কর। যাদের আমার মনে হয় যে হার্টের সমস্যা আছে, আমি একবার বলবো যে মোটেও ভুলেও আপনারা এই রাইডগুলা ট্রাই করবেন না। এই রাইডগুলো কিন্তু খুবই মারাত্মক, একেবারে হলিউড বলিউড বা 3D movie বা গেমসের মধ্যে আমরা দেখি না, ঠিক ওই টাইপের আর কি, খুবই মারাত্মক। মানে যখন চালাইলো আমি দেখলাম যে এত ভয়ঙ্কর, যারা উঠলো তারা তো একেবারে চিল্লায় মিলে একাকার অবস্থা, মানে ভয়ে। সো যাদের হার্ট খুব স্ট্রং তারাই উঠবেন। সর্বশেষ একেবারে আইসক্রিমের মতো নিজেকে ঠান্ডা করার জন্য আমরা চলে গেলাম এই নিচে ওদের লেকের পাশে বোর্ডিং করার জন্য। পার পার্সন 100 টাকা। একটা স্পিড বোট দিয়ে পুরো ওদের যে লেকটা আছে, লেকটা একটা চক্কর দেওয়া হবে বা একটা ঘুরাবে। তো এটা কিন্তু বেশ ভালো ছিল, অনেক সুন্দর বাতাস ছিল। তারপরে হচ্ছে জল তো বা পানি তো এমনিতেই পানি ভাল লাগে। সো এখানে আবার হাঁটার ব্যবস্থা আছে, যারা একটু হাঁটাহাঁটি করেন, যাদের হাঁটতে ভাল লাগে বা ম্যারাথনে যারা যেতে চান তারা এখানে এসে মোটামুটি একটু কয়েকদিন ঝালাই করে নিতে পারবেন। সো হাঁটার জন্য খুব সুন্দর জায়গা রাখছে লেকের পাশে, একটু বাতাস টাতাস আছে, ঠান্ডা বাতাস, আর পানি তো এমনিতে একটা প্রশান্তি এনে দেয়। সো সব মিলে আমরা মোটামুটি স্পিড বোটে 4 মিনিট 5 মিনিটের মতো ওরা একটা সময় নিয়ে ঘুরাবে, চক্কর দেওয়া হবে। সো যখন হেলে দুলে তখন ওটা কিন্তু বেশ ভয়ঙ্কর, একটু পর পর স্পিড বোটটা এক পাশে হেলবে আর এক পাশে দুলবে, বেশ মানে মজার বলা যায়। সো খুব মজা পাইছি, আবার খুব ভয়ও পাইছিলাম, কারণ স্পিড বোটের অভিজ্ঞতাটা খুব একটা বেশি নাই। যারা বেসিক্যালি বরিশাল এলাকাতে থাকেন।